আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আমি এই thanaka বডি লোশনের সাথে কি মিশিয়েছি, যার কারণে আমার লোশনটি অধিক ফর্সাকারী লোশন হিসাবে কাজ করছে। তাই জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনিও ঘরে তৈরি করে নিন ফর্সাকারী লোশন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি Body Lotion নিয়ে আলোচনা করব বলে। আপনি কি দ্রুত ত্বক উজ্জ্বল করতে চান, ত্বককে কোমল ও প্রাণবন্ত করতে চান? তাহলে সবচেয়ে বেশি চাহিদা সিপাই নান সিনমাটিন thanaka body lotion আপনার জন্য। এটি ত্বককে কোনো ক্ষতি না করে ত্বককে দ্রুত উজ্জ্বল করে। যারা ইতিমধ্যে খারাপ পণ্য ব্যবহার করে ত্বকের ক্ষতি এবং পাতলা করে ফেলেছেন, তাদের জন্য এই thanaka লোশনটি খুবই কার্যকারী। এটি ব্যবহারে ত্বক দ্রুত সুস্থ হয়ে উঠবে। তাহলে আপনার পুরো শরীর ফর্সা করবেন। যাদের হাত পা শরীর মুখের চেয়ে কালো, তাদের জন্য thanaka body lotion খুব ভালো কাজ করে। এই লোশনটি ভিটামিন ই সমৃদ্ধি এবং খুব দ্রুত উজ্জ্বল হতে সক্ষম। শীত ও গরম উভয় ঋতুতে ব্যবহার উপযোগী। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সুবিধা: যাদের হাত পা ও শরীর মুখের চেয়ে কালো, যারা মুখের মতো হাত পা ও শরীর ফর্সা করতে চান, তারা এটি ব্যবহার করতে পারেন। এটি ত্বককে ঝকঝক করে। এটি শীত বা গ্রীষ্মে ব্যবহারের জন্য উপযুক্ত। প্রাকৃতিক উপাদান দিয়ে এই লোশনটি তৈরি করা হয়, যা আপনার ত্বককে সুন্দর করবে। এটি ছেলে এবং মেয়ে উভয়ের জন্য উপযুক্ত। ভিটামিন এবং সানস্ক্রিন রয়েছে। এটি প্রাকৃতিকভাবে কয়েক সপ্তাহের মধ্যে আপনার ত্বককে উজ্জ্বল করবে। এই লোশন লাগানোর পর কোনো আঠালো অনুভূতি হবে না। এর উপকারিতা: এটি সিনমাটান বাক্স thanaka গাছের বাকল দিয়ে তৈরি একটি আপডেট thanaka body lotion, যা ত্বককে দ্রুত ব্রাইট করতে সাহায্য করে, কোনো সাইড ইফেক্ট ছাড়াই। এতে আছে SPF 20, যা সূর্যালোকের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এতে আরও আছে ভিটামিন ই, যা ত্বককে প্রাণবন্ত রাখে।
এটি শরীরে রোদে পড়া এবং সকল প্রকার কালো দাগ দূর করতে খুবই সাহায্য করে। শীত কিংবা গ্রীষ্ম উভয়ই ঋতুতে ব্যবহার করা যাবে। ত্বককে গভীর থেকে কাজ করে, ত্বককে সফট করে, ত্বককে ময়শ্চারাইজার করে। লোশনটি ত্বকে দারুণভাবে মিশে যায়, ত্বককে চিটচিটে না করে, ত্বকে করে পরিপূর্ণ দাগহীন ও প্রাণবন্ত, ত্বকে কোলাজেন উৎপাদন করে, ত্বক মসৃণ ও টান টান করে, ত্বকের ন্যাচারাল গ্লো ফিরে নিয়ে আসে, ড্যামেজ স্কিন রিপেয়ার করে। ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। চলুন এবার জেনে নিই এর ব্যবহার বিধি। প্রথমে ক্লিনজার দিয়ে সম্পূর্ণ শরীর ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর পরিষ্কার তয়লে বা নরম সুতি কাপড় দিয়ে সম্পূর্ণ শরীর ভালোভাবে মুছে শুকিয়ে নিতে হবে, যেন ভেজা না থাকে। গোসলের পর প্রয়োজনীয় পরিমাণ thanaka body lotion নিয়ে এরপর ত্বকে আলতোভাবে ম্যাসেজ করুন, জোরে জোরে ঘষবেন না। ভালো ফলাফল পেতে দুইবার ব্যবহার করবেন। আমরা এতক্ষণ ধরে জানলাম এই লোশনটি কি কি কাজ করে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এই লোশনটির সাথে কি কি মেশালে অধিক ফর্সাকারী লোশন হিসাবে কার্যকারিতা হবে। আমি এটির সাথে দুইটি বিসি ইঞ্জেকশন মিশিয়েছি এবং এই ক্রিমটি মিশিয়েছি, যা লোশনটিকে অধিক কার্যকারী ফর্সাকারী হিসাবে কাজ করতে সাহায্য করতেছে। এবার আপনাদের কাজ হলো বিসি ইঞ্জেকশন দুইটি খুলে লোশনের সাথে ভালোভাবে মিশাবেন। তারপর অর্ধেক পরিমাণ ক্রিম নিয়ে লোশনের সাথে মিশাবেন। এরপর লোশনটি ভালো করে জাকিয়ে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল অধিক ফর্সাকারী Body Lotion. আর হ্যাঁ, অবশ্যই আপনারা এর ফলাফল কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এটি অর্ডার করতে চান তাহলে আমাদের পেজে অর্ডার করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।